ডায়াবেটিক্স একটি দীর্ঘমেয়াদী ক্রনিক রোগ, যা শরীরে ইনসুলিন নামক হরমোনের কার্যকারিতা কমে গেলে বা ইনসুলিন ঠিকভাবে কাজ না করলে হয়। ইনসুলিন শরীরের রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিক্স হলে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়, যা বিভিন্ন জটিলতা সৃষ্টি করতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে ডায়াবেটিক্স থেকে মুক্তি পাওয়া যায়। ডায়াবেটিক্স বিশেষ করে টাইপ 2 থেকে পুরোপুরি মুক্তি পাওয়া অনেক সময় সম্ভব না হলেও নিয়ন্ত্রণে রাখা এবং এমন অবস্থায় নিয়ে যাওয়া সম্ভব যাতে শুধু ঔষধ ছাড়াই সুস্থভাবে জীবনযাপন করা যায়। একে অনেক সময় রেমিশন বলা হয়। চলুন কিছু কার্যকর উপায় জেনে নেই। প্রথমে জেনে নেই খাদ্য নিয়ন্ত্রণ বা ডায়েট সম্পর্কে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খান, যেমন ভাত, রুটি কমিয়ে শাকসবজি, ডাল, প্রোটিন বেশি খান। চিনি ও মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে খাওয়া অতি গুরুত্বপূর্ণ। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফল গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, দৌড়ান বা হালকা ব্যায়াম করুন। ওজন কমানো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ। যদি অতিরিক্ত ওজন থাকে তাহলে তা অবশ্যই কমানোর চেষ্টা করতে হবে। যদি আপনার ওজন বেশি থাকে তাহলে 5 থেকে 10% ওজন কমালেও রক্তে গ্লুকোজ অনেক কমে যেতে পারে। চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। নিয়মিত রক্তে গ্লুকোজ পরীক্ষা করাতে হবে। ডাক্তার যেভাবে বলেন সেভাবে ওষুধ বা ইনসুলিন প্রয়োগ করা বাধ্যতামূলক। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। স্ট্রেস বা টেনশন ডায়াবেটিক্স বাড়াতে পারে। মেডিটেশন বা পর্যাপ্ত ঘুম ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে খুবই কাজে আসে, কিন্তু টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিনের বিকল্প নেই, তবে নিয়ন্ত্রণ সম্ভব। টাইপ 2 ডায়াবেটিক্স অনেক সময় শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমেও নিয়ন্ত্রণে আনা যায়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আরও নিত্য নতুন Health tips সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।